ক্যাপকাট ভিডিও এডিটিং অ্যাপস আপনার জন্য কতটা অনিরাপদ এবং এটা প্রতিনিয়ত আপনার ব্যক্তিগত তথ্যগুলো কিভাবে হাতিয়ে নিচ্ছে এটা আপনার কল্পনারও বাহিরে, আপনার ধারণারও বাহিরে আপনার কন্টেন্টগুলো ওরা কোথায় বিক্রি করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যদি ভালো লেগে না থাকে অবশ্যই স্কিপ করে চলে যাবেন, তবে যাওয়ার আগে একটা শেয়ার দিয়ে যাবেন। যেটা বলছিলাম, আমার যেহেতু অনেক অডিয়েন্সরা একদম নতুন অবস্থায় আমাকে ফলো করেন, একদম শুরু থেকে আমার কন্টেন্টগুলো দেখেন, মানে ওনাদের কাজের শুরু থেকে, আমার কাজের শুরু থেকে তো অবশ্যই ওনাদেরকে ওনাদের জন্য মনে হচ্ছে আমার দায়বদ্ধতা থেকে আজকের কন্টেন্টটি করা উচিত। ক্যাপকাট অ্যাপস যারা এডিট করছেন, আপনারা কতটা ভয়ঙ্কর একটা ফাঁদের মধ্যে পড়ে যাচ্ছেন এবং কিভাবে আপনার প্রতিনিয়ত আপনার যে তথ্যগুলো ওনারা হাতিয়ে নিচ্ছেন সেটা আসলে আমাদের অনেকের অজানা। যেটা বলছিলাম, জুন মাসের ছয় তারিখ থেকে ক্যাপকাটে আপডেট এসেছিল। ক্যাপকাটের নতুন টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে লেখা ছিল ওনারা চাইলে আমাদের কন্টেন্টগুলো নিতে পারবেন, ওনাদের যে কোনো বিজ্ঞাপনের কাজেও ব্যবহার করতে পারবেন, মানে ওনারা ফুল আমাদের কন্টেন্টের অ্যাক্সেসগুলো পাচ্ছেন। সেক্ষেত্রে আমরা যেই ভিডিওগুলো এডিট করব এগুলো ওনাদের কাছে, এটার ইনফরমেশনগুলো মানে ডাটাগুলো ওদের কাছে থাকবে, ওরা এটা চাইলে ওদের যে কোনো কাজে ব্যবহার করতে পারবে। একজন কি বলবো, আমি যেহেতু ইউজার, একজন ইউজার হিসেবে অবশ্যই এটা আমার জন্য অনিরাপদ, আমার নিরাপত্তার কিছুটা হুমকির মুখে। সেজন্য আমরা ক্যাপকাটে ভিডিও এডিট করতে পারবো, কিন্তু কিভাবে? সবচেয়ে ভালো হয় যদি ক্যাপকাটকে একটু ইগনোর করে যেতে পারেন, ক্যাপকাট অ্যাপসকে যদি একটু ইগনোর করে যেতে পারেন, মনে হয় যেন অন্য কোনো অ্যাপসে কাজ করাটা আর একটু সহজ, একটু প্র্যাকটিস করেন, সেটা সবচেয়ে ভালো হয়। কিন্তু তারপরও দেখা যায় অনেকে ক্যাপকাটের উপরে ডিপেন্ড হয়ে গেছেন, কারণ ভিডিও এডিটিং বিষয়টা এমন, আপনি কমফোর্ট জোনটা আগে খুঁজবেন, কোথায় আপনি কমফোর্ট, কোথায় আপনার এডিট করতে ভালো লাগে, ওই বিষয়টা কিন্তু আমরা সবাই দেখি কম বেশি, আমিও দেখি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা তারপরে ক্যাপকাটে ভিডিও এডিট করতে চাচ্ছেন অথবা ক্যাপকাট অ্যাপস দিয়ে আপনি কন্টিনিউ আপনার ভিডিওটা এডিট করতে চাচ্ছেন করবেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার মোবাইলে যে মোবাইল ডাটা অথবা ওয়াইফাই কানেকশন এটা বন্ধ রাখবেন। এটা বন্ধ রাখার পরে যদি আপনি ভিডিওটা এডিট করেন ক্যাপকাট দিয়ে, তাহলে আপনি আপনার তথ্যগুলোকে কিছুটা নিরাপদ রাখতে পারবেন, কিছুটা না, আগের চেয়ে অনেকটা বেশি নিরাপদ রাখতে পারবেন। তাই যারা ক্যাপকাটের উপর ডিপেন্ড করে কাজ করছেন অথবা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করছেন, ওনারা ক্যাপকাট দিয়ে কাজ করতে চাইলে আপনারা আপনাদের মোবাইলের যে ডাটা, ওয়াইফাই এগুলো বন্ধ রেখে তারপর কাজ করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করব যে তথ্যটা আমারও উপকার হয়, আপনাদেরও উপকার হয়, কারণ আপনারা যদি আমার কন্টেন্টটা রিয়েল হয়, আমার ইনফরমেশনটা যদি রিয়েল হয়, আপনারা আমার ভিডিও দেখবেন, আর আপনারা আমার ভিডিও দেখলে আমার অডিয়েন্স বাড়বে, ভিউ বাড়বে, একই সঙ্গে আপনারা দেখলে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।